তো নমস্কার বন্ধুরা, আজকে দেখুন বাজার থেকে পাকা আম নিয়ে এসেছি, আর এটা হিমসাগর আম। তা আমি একটু নরম নরম দেখে নিয়ে এসেছি, আর দুদিন রেখে পরে এটাকে আরও নরম করে নিয়েছি। তো এটা দিয়ে তৈরি করবো আজকে আমসত্ত্ব। কেউ কেউ বলে আমাবাট বা আমসত্ত্ব। তা আমি কিভাবে তৈরি করব প্রথম থেকে লাস্ট পর্যন্ত আপনাদের সঙ্গে থাকবো এবং আপনাদেরকে পুরো প্রসেসটাই দেখাবো কিভাবে তৈরি করব। তো চলুন আগে প্রথমে আমগুলো ধুয়ে কেটে নিচ্ছি।
ঠাম্মিকে বল, ঠাম্মিকে।
এই যে আমার আমগুলো আমি কেটে নিয়েছি, এরপরে আমি চালনিতে ঘষে এর শাঁসটা বার করে নেব।
আপনি কবে আইছেন? পরশু দিন থেকে এখানেই আছি, পরশু দিন থেকে আর আগের দিন। ওগুলো তো দেখছি, ইয়ে তো দেখেছে। এসব ভালো আপনি আইছেন? মা কোথায় ডিউটি করছে? কি দোকান?
অল্প পাঁচ ফোড়ন ভেজে নিচ্ছি। আমি সামান্য গরম করে নিয়েছি। আমি পাঁচ ফোড়ন আমি আমটা কড়াইতে দিয়ে দিচ্ছি।
একটু জলটা শুকিয়ে নিতে হবে, কেন দুদিন ধরে বর্ষা হচ্ছে, ওয়েদারটা খুব একটা। হালকা আগুনে আমি আমটাকে ফুটিয়ে জলটা একটু শুকিয়ে নিচ্ছি, একটু থকথকে হয়ে যাবে। এবং এই ফুটিয়ে নিলে পরে চট করে নষ্ট হবারও ভয় থাকবে না। এমনিও কাঁচা হলে পরেও নষ্ট হওয়ার ভয় থাকতো না, কারণ তার নানান রকম ব্যবস্থা আছে। দেবো সামান্য চিনি। এই যে আমি পাঁচফোড়নটা ভেজে গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। জলও মোটামুটি মোটা শুকিয়ে গেছে, আশা করি আর অসুবিধা হবে না। তাই এটা একটু সামান্য ঠান্ডা হোক, ততক্ষণ আমি থালাগুলোতে একটু থালাগুলোতে একটু তেল মাখিয়ে নেব।
কি তার বলো?
সর্ষের তেল, করুয়া তেল, করুয়া তেল। আপনারা এইভাবে বানিয়ে রেখে দিন, সারা বছর বসে আমসত্ত্ব খাবেন, বাজার দিয়ে কিনে আনার প্রয়োজনই পড়বে না। নিয়ে আমি এটা তিন জায়গায় ভাগ করে দিচ্ছি, তিনটে থালাতে। এখন দেখছো না তিনটে ঝুড়ি। তো যা আমটা আমি আমের ঘোলটা থালায় করে শুকো দিয়ে দিলাম, যেন পোকামাকড় না পড়ে, একটু ঢাকা দিয়ে দিলাম। এরপরে মোটামুটি দুদিন তিন দিন পর আমসত্ত্ব একদম রেডি হয়ে যাবে। তা আপনার তো আপনারাও অতি অবশ্যই আজকেই প্রস্তুতি নিন আর এইভাবে বানিয়ে রোদে শুকোতে দিন।
এই যে আম শক্ত দিয়েছিলাম, এগুলো রেডি হয়ে গেছে। এই যে কি সুন্দর উঠছে দেখো, একদম শুকনো হয়ে গেছে না? কি ভালো হয়েছে দেখো।
খুবই সুন্দর হয়েছে, উঠে যাচ্ছে। এই দেখো <laughs> এদিক দিয়ে দেখা যাচ্ছে। হ্যাঁ, কি সুন্দর হয়েছে দেখ, একদম থালা মাফা। এটাও তুলে দেই। এই যে এটা তো হয়ে গেছে, এটা এখানেই রাখলাম, আবার গরম হোক। আর এরপরে রেসিপিটা আবার দেখবেন নতুন কোনো ভিডিও নিয়ে।